ভারত যতই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে যাক না কেন, সবসময়ই ভারত বিদ্বেষী এবং ভারতের মধ্যে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে গেছে pakistan। আর সেই তালিকায় এবার নবতম সংযোজন তাদের ছেলে bangladesh। অর্থাৎ যে bangladesh জন্মই নিয়েছিল ভারত সেখানে হস্তক্ষেপ করেছিল বলে পাকিস্তানিদের চূড়ান্ত টর্চারে যারা একদম দিশেহারা হয়ে পড়েছিল, শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনী গিয়ে তাদেরকে স্বাধীনতার স্বাদটা দিয়েছিল এবং সেই পাকিস্তানি সেনাবাহিনীকে অন্য দেশে নিয়ে তাদের দেশে ফেরত পাঠিয়ে দিয়েছিল, সেই bangladesh এখন ভারতবর্ষের মধ্যে স্লিপার সেল ঢুকিয়ে সেখানে অরাজকতা সৃষ্টির চেষ্টা তো করছেই, তার পাশাপাশি নিজেদের দেশে হিন্দু সনাতনীদের নির্যাতন করে সেখানকার মৌলবাদী এবং বিচ্ছিন্নতাবাদী শক্তিদের জাগিয়ে তুলে ভারতবর্ষের অবস্থা আরও অরাজক তৈরি করার একটা চেষ্টা করে যাচ্ছে। তাই এই দুই দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকছে। ভারত বুঝেছে যে ভারত যে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যে বন্ধুত্বপূর্ণ পরিবেশ রাখতে চায়, সেটাকে ভারতের দুর্বলতা মনে করছে। আর তাই এটা নতুন ভারত যে ঘরে ঢুকে মেরে আসে, আর কোনো রেয়াত নয়। কূটনৈতিক পর্যায়ে, বিদেশ নীতির পর্যায়ে এদের সঙ্গে তো যা করার করা হচ্ছেই, কিন্তু তার পাশাপাশি এবার এই দুই দেশকেই কড়া সবক শেখাতে সবথেকে বড় অস্ত্র হতে চলেছে ক্রিকেট। আর সেই ক্রিকেটের ফলে এবার নাকের জলে চোখের জলের অবস্থা হতে চলেছে bangladesh বোর্ডেরও। পাকিস্তানে তো এমনি ময়ে ময়ে করে ছেড়ে দিয়েছিল ভারতবর্ষ, এবার আরো কড়া স্টেপ নিতে চলেছে, আর তার পাশাপাশি সেম হাল করে ছাড়বে bangladesh এর, সেই জল্পনাও কিন্তু উঠে গেছে। আপনারা জানেন যে bangladesh এর কথা অবশ্যই আপনাদের বলবো, কিন্তু তার আগে পাকিস্তানের কথা বলি। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা আছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি হবে। এবার ওই 2008 সালের 26শে নভেম্বর ভারতবর্ষে ঢুকে যেভাবে ওই আজমল কাসাবরা তাণ্ডব চালিয়েছিল, সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু দুই দেশের ক্রিকেটিং সম্পর্ক কার্যত ভারতীয় বোর্ড শেষ করে দিয়েছে। পাকিস্তানের মাঝখানে অনেক অনেক তর্জন গর্জন করেছে, কিন্তু ভারতের কাঁচকলা কিচ্ছু এসে যায়নি। একমাত্র ভারত ডিসাইড করেছে আইসিসি ট্রফিতে যদি খেলা হয় এবং সেটাও কোনো নিরপেক্ষ ভেন্যুতে, তবেই পাকিস্তানের বিপক্ষে খেলবে। সমস্ত রকম দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়ে গেছে, এমনকি আইপিএল এ কোনো pakistan ক্রিকেটারের এন্ট্রি হয় না। তাই যেহেতু ভারতবর্ষ খেলে না পাকিস্তানের সঙ্গে আইসিসি ট্রফি ছাড়া, বা কোনো এরকম টুর্নামেন্ট যেখানে সব ম্যাক্সিমাম দল খেলছে, এশিয়া কাপ বা আইসিসি ট্রফি সেই ছাড়া খেলে না, তাই pakistan আর কোনো টুর্নামেন্ট হোল্ড করতে পারে না। কিন্তু ভারত আবারও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চেয়েছিল এবং এই 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হওয়ার কথা ছিল। এখন pakistan নতুন করে কাশ্মীর নিয়ে ভারতের মধ্যে নাক গলাতে চাইছে, ভারতের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাইছে। এমনকি এই যে bangladesh এর উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি হয়েছে, তার পিছনেও পাকিস্তানের হাত আছে, এমনটা কিন্তু আন্তর্জাতিক মিডিয়া মতে উঠে আসছে। এই জায়গা থেকে ভারত পরিষ্কার প্রথমে জানিয়ে দিয়েছিল, মানে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছিল যে তারা পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না।
এখন pakistan-এ যদি ভারতবর্ষ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না যায়, সেই ট্রফির টিআরপি এমনিই পড়ে যাবে। মানে ভারতবর্ষ কোনো টুর্নামেন্টে এখন যদি অংশগ্রহণ না করে ক্রিকেটের ক্ষেত্রে, সেই টুর্নামেন্টের আর কোনো জৌলুস থাকে না। কেননা ভারতের যে অডিয়েন্সটা রয়েছে সেটা টিভি সত্ত্ব বিক্রি থেকেই হোক, বিজ্ঞাপন সত্ত্ব বিক্রি থেকেই হোক, তার বহুগুণ টিআরপি বেড়ে যায়। কিন্তু ভারতবর্ষ পার্টিসিপেট না করলে সেই জায়গাটা তলানিতে পড়বে। আর এখানেই বিপদটা দেখছে pakistan বোর্ড। কেননা একে তো ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি বা দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে না, সেই জন্য তাদের বোর্ড কার্যত দেউলিয়া হয়ে যাওয়ার জায়গায় গেছে, ক্রিকেটারদের বেতন দিতে পারছে না। এই জায়গায় যদি চ্যাম্পিয়ন্স ট্রফিও তারা না হোল্ড করতে পারে, তাদের কিন্তু আর্থিকভাবে বিশাল ক্ষতি হবে। তাই ভারতের বিরুদ্ধে বিশাল একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়েছে। ভারত অনেক নমনীয় মনোভাব দেখিয়েছিল, পরিষ্কার বলেছিল যে ভারতবর্ষের যে ম্যাচগুলো আছে সেগুলো কোনো নিউট্রাল ভেন্যুতে দাও, কোনো হাইব্রিড মডেল তৈরি করো যে ভারতবর্ষ pakistan-এ খেলতে যাবে না, অন্য কোনো দেশে ম্যাচ দাও, সেই ম্যাচের যা টাকা সেটা তোমরা নাও, কিন্তু pakistan-এ আমরা খেলবো না। কিন্তু pakistan এখন গোয়ার তুমি দেখাতে গেছে, আর সেই গোয়ার তুমি দেখিয়ে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়াকে ময়দানে নামিয়েছে, তারা যেন ভারতবর্ষকে বোঝায়। এখন ভারতবর্ষের পরে এই ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার যে ক্রিকেট বোর্ড আছে তারা হচ্ছে ধনী বোর্ড, সুতরাং তাদের কথা ভারতকে একটা কোথাও গিয়ে ইম্প্যাক্ট করবে, এইটা তারা ভেবেছিল। কিন্তু ভারতবর্ষ পরিষ্কার বলে দিয়েছে যে ভাই তোমরা মাঝখানে নাক গলাতে এসো না, তোমরা এমনকি আইসিসি ট্রফির খেলা হয়েছে সেই খেলার সময় সেই আইসিসি ট্রফির ম্যাচ অব্দি তোমরা বয়কট করেছো, বিপক্ষ দলকে পয়েন্ট দিয়েছো, তোমরা খেলতে যাওনি। উদাহরণস্বরূপ তারা 1996 সালের বিশ্বকাপ ক্রিকেটের কথা বলেছে, যেখানে ভারত, pakistan এবং শ্রীলঙ্কা হোল্ড করেছিল। তখন শ্রীলঙ্কার রাজনৈতিক পরিস্থিতি গুরুতর বলে সেখানে কিন্তু এই ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলতে যায়নি শ্রীলঙ্কার মাটিতে, এবং তাদের ম্যাচের যে পয়েন্টগুলো আছে সেগুলো বিপক্ষ শিবিরকে তারা দিয়ে দিয়েছিল, কিন্তু তারা খেলতে যায়নি। এমনকি 2003 সালে যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সাউথ আফ্রিকা, সেটাও সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, কেনিয়া এরা মিলে হোল্ড করেছিল, এবং সেখানে জিম্বাবুয়ের রাজনৈতিক অবস্থা ঠিক নয় বলে সেখানেও কিন্তু টুর্নামেন্ট খেলতে এই অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলগুলো যায়নি। ফলে তারা যদি এখন ভারতবর্ষকে বোঝাতে আসে যে ভাই তোমরা pakistan-এ খেলতে যাও, তাহলে আর কিছু বলার নেই। ভারতবর্ষ বলছে যে শ্রীলঙ্কা সিরিজের মাঝখানে শ্রীলঙ্কাকে সিরিজ অফ করে দেশে ফেরত যেতে চলে যেতে হয়েছে, সুতরাং এই পরিস্থিতিতে pakistan-এর যে টালমাটাল পরিস্থিতি, আমরা যাব না। আর এরই মাঝখানে আজকে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে দেখুন, এই ব্যাপারে ভারতীয় সরকার কিছু বলবে না, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড যা বলার বলে দিয়েছে। তবে নিরাপত্তা নিয়ে তো একটা প্রশ্ন রয়েছে, এই অবস্থায় ভারতীয় ক্রিকেট দলের ওখানে খেলতে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। অর্থাৎ 2 2 4 করলে যেটা দাঁড়াচ্ছে যে তোমার pakistan চোখ রাঙানি তোমার পকেটে রাখো, দরকার হলে আমরা টুর্নামেন্ট খেলবো না, ক্ষমতা থাকলে বাকি দেশ মিলে আইসিসি মিলে ভারতবর্ষকে ব্যান করে দেখাও। আর যদি ভারতবর্ষকে খেলাতে হয় তাহলে হাইব্রিড মডেলে করো, pakistan-এ কোনো ম্যাচ খেলতে ভারতবর্ষ যাবে না, নিউট্রাল ভেন্যুতে হলে ভারতবর্ষ যাবে, না হলে যাবে না। আর এই জায়গাটা যদি সত্যি ভারত হোল্ড করে থাকতে পারে, pakistan-এর কিন্তু হারিরাল হয়ে যাবে। কেননা ওই 2008 সালের 26শে নভেম্বর যখন মুম্বাইয়ে গিয়ে অ্যাটাক করেছিল আজমল কাসাবরা, তারপর 2009 সালের যে আইপিএল ট্রফি হয়েছিল তখনই গুঞ্জন হয়েছিল যে ভারত আর pakistan এর ক্রিকেটারদের খেলতে দেবে না। pakistan পাল্টা পাঙ্গা নিতে গিয়েছিল, বলেছিল যে আমরাই ভারতবর্ষে খেলতে যাব না, আমাদের নিরাপত্তাজনিত কারণে আমাদের ক্রিকেটারদের 2009 সালের আইপিএল এ আমরা পার্টিসিপেট করাতে পারবো না। ভারত একটু মনে মনে মুচকি হেসেছিল, কেননা তারা আইপিএলটা হোল্ড করে দিয়েছিল সাউথ আফ্রিকাতে, আর তাও পাকিস্তানি ক্রিকেটাররা সেখানে যায়নি। খুব ভালো হয়েছে। এরপর 2010 সালে যেটা করেছিল যে ভারত সরকার এই পাকিস্তানিদের ভিসাটাই অ্যাপ্রুভ করেনি। এবার পরিষ্কারভাবে যখন ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছিল, দেখো এই ভিসা জোগাড় টোগাড় করার ব্যাপার এগুলো সংশ্লিষ্ট ক্রিকেটারের, তোমার ক্রিকেটাররা যদি সময়ের মধ্যে ভিসা জোগাড় করতে না পারে তাহলে ফ্র্যাঞ্চাইজিগুলো কিভাবে কি করবে, তাই এক কাজ করো, তোমরা ভিসা জোগাড় করার ব্যবস্থা করো, না করলে তোমাদেরকে ব্যান করে দেবো। সেই ছিল লাস্ট pakistan এর সঙ্গে ট্রানজাকশন। এরপর 2011 সালের পর থেকে যখন আইপিএল এর টেবিলে কোনো ক্রিকেটারের নাম উঠেছে, pakistan ক্রিকেটারের নাম উঠেছে, সেই ক্রিকেটারকে কোনো দল নেয়নি। আর তারপর তো পাকিস্তানিরা নাম দেওয়াই ছেড়ে দিয়েছে, তারা বুঝে গেছে যে ভারত আর পাকিস্তানিদের এন্ট্রি দেবে না। ফলে সারা বিশ্বের সমস্ত ক্রিকেটাররা আসে, আইপিএল এ খেলে, বড় লোক হয়, কিন্তু পাকিস্তানিরা ব্রাত্য থেকে গেছে, সেটা থেকে শিক্ষা নেয়নি। bangladesh এখন এই pakistan কে নিজেদের বাবা হিসেবে খুঁজে পেয়েছে। যে মুজিবুর রহমান তাদের জাতির জনক ছিলেন, তার মূর্তি ভাঙচুর হয়ে গেছে, আর সেই জায়গায় মোহাম্মদ আলী জিন্না নাকি এখন bangladesh এর নতুন জাতির জনক। সুতরাং বাপ pakistan যা করেছে, বেটা bangladesh ও সেটাই করতে চেয়েছিল, ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা। আর তাই এবার কড়া সবকটা ক্রিকেট দিয়েই আবার ভারত শিখিয়ে দিল bangladesh কে। এবারের আইপিএল খেলতে রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান, মেহেদী হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, সাকিব আল হাসান, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, এই 12 জন ক্রিকেটার bangladesh এর নাম লিখিয়েছিল। ভারতকে যারা এত গালাগালি দেয়, এত কিছু করে, এত ভারতের সঙ্গে পাঙ্গা নেয়, তাদের 12 জন ক্রিকেটার ভারতবর্ষের আইপিএল খেলবে বলে নাম লিখিয়ে বসেছিল। অন্যদিকে যে bangladesh এর প্রিমিয়ার লিগটা হয়, ভারতের দিকে একটা শুরু করেছে, সেখানে কোনো ভারতীয় ক্রিকেটারকে খেলার অনুমতি কিন্তু bcci দেয় না। তো এরা নাম লেখানোর পর যেটা মজার ঘটনা দেখা গেছে যে এই 12 জনের মধ্যে অতীতে আইপিএল খেলার অভিজ্ঞতা আছে শুধুমাত্র সাকিব আল হাসান, লিটন দাস আর মুস্তাফিজুর রহমানের। এবার এই 12 জনের মধ্যে শুধু রিশাদ হোসেন আর মুস্তাফিজুর রহমান, এই দুজনের নাম আইপিএল এর অকশনের সময় ডাকা হয়েছিল, বাকি 10 জনের নাম ডাকাই হয়নি এবং এই 12 জনের একজন ক্রিকেটারকেও ভারতীয় বোর্ড নেয়নি। এবার এর দুটো ব্যাখ্যা বলা হচ্ছে। এক হচ্ছে যে ওই bangladesh পাকামি করে ভারতের সঙ্গে পাঙ্গা নিতে গিয়েছিল। অতীতে দেখা গেছে যখন বাংলাদেশি প্লেয়াররা, মানে ওই সাকিব হাসান, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, ওদেরকে ভারতীয় ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়েছে, তখন সেই আইপিএল এর সময় জেনারেলি সমস্ত ক্রিকেট বোর্ড তাদের টুর্নামেন্টগুলো বন্ধ রাখে, যাতে তাদের ক্রিকেটাররা এই লিগে খেলতে পারে, এখান থেকে টাকা ইনকামের একটা বড় জায়গা আছে, সেই জায়গাটা যাতে না হয়। কিন্তু bangladesh তখন আয়ারল্যান্ড, জিম্বাবুয়ের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর তৈরি করে। মানে bangladesh তো এখন যার সঙ্গে খেলে তার সঙ্গেই হারে, হারতে হারতে এমন একটা জায়গা হয়ে গেছে যে আয়ারল্যান্ড জিম্বাবুয়ের সঙ্গে জিতে তাদেরকে জয়ের রোশন বানাতে হয়। তো যাই হোক, সেটা তারা করতে পারে, সেখানে নিয়ে কোনো ব্যাপার নেই।
কিন্তু একটা আয়ারল্যান্ড সিরিজ খেলে বা একটা জিম্বাবুয়ে সিরিজ খেলে ঠিক কতখানি উন্নতি হবে bangladesh এর ক্রিকেটের সে তো বোঝাই যাচ্ছে, বাকি দলদের সঙ্গে যেভাবে হারে। কিন্তু ঠিক বেছে বেছে যখন আইপিএল হয় এই টুর্নামেন্টগুলো হয়, আর ওই যে দু একটা প্লেয়ার চান্স পায় তাদেরকেও ডেকে নেয়। এখন দেখুন, ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের একটা নিজস্ব প্ল্যানিং থাকে এবং সেই অনুযায়ী তারা টাকা ইনভেস্ট করে, তারা প্লেয়ার তোলে। সেই প্লেয়ারকে যদি আন্তর্জাতিক ম্যাচের জন্য পাওয়া না যায় তাহলে এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে অসুবিধায় পড়তে হয়। সুতরাং এই বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে কি হবে? bangladesh এর বোর্ড ইচ্ছা করে এই বদমাইশি দিনের পর দিন করবে, আর তার জন্য স্যাক্রিফাইস ভারতীয় বোর্ডকে করতে হবে, ফ্র্যাঞ্চাইজিগুলোকে করতে হবে, যারা কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, আর bangladesh এইরকম পাকামি করবে, সুতরাং বাংলাদেশিদের নিও না। এইটা একটা রিজন হিসেবে বলা হচ্ছে। অন্যদিকে আরেকটা কথা বলা হচ্ছে যে ভারতের মধ্যে এত অস্থিরতা তৈরির চেষ্টা করছে bangladesh, এই yunus সরকারের আমলে এখানে নাকি বাংলাস্তান তৈরি হবে, পশ্চিমবঙ্গকে নিয়ে নেবে, ঝাড়খণ্ড ওড়িশার অংশ নিয়ে নেবে, সেভেন সিস্টার নিয়ে নেবে, এসব হুমকি চলছে, মৌলবাদী শক্তিকে জাগিয়ে তুলবে, আর ভারতবর্ষ জামাই আদর করে এদেরকে ক্রিকেট খেলাবে। সুতরাং আইপিএল থেকে যেরকম এরকম Pakistan কে হটিয়ে দিয়েছে, এবার bangladesh কেও হটিয়ে দিল সেইভাবেই। আর তাই আগামী দিনে কোনো বাংলাদেশি ক্রিকেটারের নাম আইপিএল এর টেবিলে যদি আর দেখতে না পাওয়া যায়, অকশনে যদি দেখতে না পাওয়া যায়, তাহলে অবাক হওয়ার কোনো জায়গা থাকবে না। যে পদ্ধতিতে এখন অধুনা bangladesh এর বাপ Pakistan কে সবক শিখিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, ঠিক সেই একই পদ্ধতিতে এই bangladesh কেও সবক শেখাবে। অনেকেই বলে থাকেন এই bangladesh কে টেস্ট খেলিয়ে দেশের মর্যাদাটা করে দিয়েছিলেন জগমোহন ডালমিয়া, তৎকালীন আইসিসি প্রেসিডেন্ট। তিনি না থাকলে bangladesh টেস্ট খেলিয়ে দলের মর্যাদাটাও পেতেন না। কিন্তু সেটা এরা কিছু মনে রাখেনি, সবসময় বৈরিতা করে গেছে। আর তাই একদিকে আইপিএল এ যেরকম ব্যান হচ্ছে, এবার bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজটাও বোধহয় ভারতীয় বোর্ড বন্ধ করে দেবে। এমনিতেই তো টিআরপি তলানিতে, তার উপর যদি ভারত চুক্তি বন্ধ করে দেয়, হলে সেই জায়গায় যে কি অবস্থা হয় pakistan তার জলজ্যান্ত প্রমাণ। আর সেই পথে কি এবার bangladesh যাচ্ছে? অর্থাৎ ভারতের দুই প্রতিবেশী দেশ যারা অনেকটাই ভারতের উপর নির্ভরশীল এবং ভারত বড় দাদা হয়েও যাদের উপর কোনোদিন দাদাগিরি করেনি, কার্যত বন্ধুত্বপূর্ণ পরিবেশ রাখতে চেয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে চেয়েছে, আমদানি রপ্তানি মজবুত করতে চেয়েছে, কিন্তু এরা প্রত্যেকবার ভারতের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করেছে এবং সেখানে নবতম সংযোজন হচ্ছে bangladesh. আর তাই এবার এদেরকে কড়া সবক শেখানোর পালা। সেটা তো কূটনৈতিকভাবে বিদেশ নীতিগতভাবে হবেই, কিন্তু সব থেকে বড় অস্ত্র এই উপমহাদেশে হচ্ছে ক্রিকেট। সেই ক্রিকেট দিয়েই কি অস্ত্রটা খেলাটা শুরু হয়ে গেল? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। এবং যেভাবে pakistan ব্যান হওয়ার পর তাদের হাঁড়ির হাল হয়ে গেছে, bangladesh এরও কি সেই একই সিচুয়েশন হতে যাচ্ছে? আইপিএলে একটা ক্রিকেটারও চান্স না পাওয়ার পর সেই জল্পনা কিন্তু আরো বেড়ে যাচ্ছে। কি বলবেন ভারতীয় বোর্ডের এবং ভারতীয় বিদেশ মন্ত্রকের এই সিদ্ধান্ত নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।